আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নোট পিক্সেলে যারা কাজ করেছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট। সো আজকে কিন্তু Not pixel যে টোকেনটা আছে বা PX token, এই টোকেনটা কিন্তু আজকেই উইথড্রল করতে পারবেন, অর্থাৎ ক্লেম করতে পারবেন। তো ক্লেম লিঙ্কটাও কিন্তু অলরেডি আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু দিয়ে দিছি, এবং কি কয়টা থেকে ক্লেম করা যাবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। আজকে রাত্রি 9টা থেকে কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। আর ক্লেম করে এই টোকেনটা কোথায় আপনি সেল করবেন, A to Z process আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। যারা আমাদের এখন পর্যন্ত এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পরে এইভাবে চাপ দিয়ে ধরে পিন করে রাখবেন যাতে কখনো হারিয়ে না যায়, কারণ সবার আগে সকল আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রোভাইড করা হয়। তো চলুন বন্ধুগণ, বাড়তি কথা না বলে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা কি করবেন, আপনাদের যে Not pixel যে অ্যাকাউন্টটা আছে বা যে বোর্ডটা আছে সেই বোর্ডটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার বোর্ডের ভিতরে দুইটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, ঠিক আছে? প্রথমটা হচ্ছে আপনার এখান থেকে কয়টা টোকেন শো করতেছে। দেখেন এখানে কিন্তু আমার 1195টার মতো টোকেন কিন্তু এখানে শো করতেছে। দ্বিতীয়ত আপনাকে খেয়াল করতে হবে যে আপনি কোন অ্যাড্রেসটা এখানে কানেক্ট করছিলেন, অর্থাৎ আপনি যখন এখানে আপনার অ্যাড্রেসটা যে কানেক্ট করছিলেন বা ওয়ালেটটা কানেক্ট করছিলেন সেই ওয়ালেটটা কোনটা, এটা এখন আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এটা হলো আমাদের প্রথম স্টেপ। এখন দ্বিতীয় যে স্টেপটা সেটা হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই পিএক্স টোকেনটা কিন্তু ক্লেমের একটা লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিব। এই লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করবেন, ডিরেক্টলি আপনাদেরকে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। আসার পর আপনাদেরকে এই পোস্টটাই কিন্তু মেনশন করবে, এই পোস্টটা কিন্তু মেনশন করবে। আপনি এখান থেকে পাবেন ক্লেম বোট, এই যে ক্লেম বোট, এই ক্লেম বোটের উপর একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটা ইন্টারফেসে তারা নিয়ে যাবে। তো আসার পরে এইখানে যে কোনো একটা ওয়ালেট কানেক্ট থাকতে পারে বা নাও কানেক্ট থাকতে পারে। তো যেমন ধরেন এটা আমি ডিসকানেক্ট করে দিচ্ছি, এটা আমি এখান থেকে লক আউট করে দিচ্ছি, এই যে ডিসকানেক্ট করে দিলাম। তো আপনাদের সামনে ঠিক এরকম কানেক্ট ওয়ালেট বা এরকম একটা অপশন থাকতে পারে। তো আপনি কী করবেন, এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার টোন ওয়ালেটটা অবশ্যই এখানে কানেক্ট করেছিলেন, তো আপনি টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি খেয়াল রাখবেন যে কোন অ্যাড্রেসটা বা কোন ওয়ালেটটা কানেক্ট করছিলেন। তো আমি আমার এই ওয়ালেটটা কানেক্ট করেছিলাম YDII, এটা ঠিক আছে। আমি এখানে কী করবো, কনফার্ম এখানে ক্লিক করে দেবো, কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনাদেরকে ডিরেক্টলি রিডাইরেক্ট করে আবার এই বোটে নিয়ে চলে আসবে। আসার পর আপনাকে এখানে দেখাবে যে আপনার 1195টার মতো টোকেন, 1195টার মতো টোকেন আপনি ক্লেম করতে পারবেন। উপরে আপনি অ্যাড্রেসটা শো করবে। আচ্ছা, এই টোকেনটা কখন ক্লেম করতে পারবেন? দেখেন আর মাত্র 6 ঘন্টার মতো সময় কিন্তু বাকি আছে। অর্থাৎ দেখেন এখানে কিন্তু তারা উল্লেখ করে দিছে যে আপনি ক্লেম করতে পারবেন হচ্ছে গিয়ে আপনার টোকেনটা আনলক হবে হচ্ছে আপনার কত, 22/1/2025, আজকে কিন্তু 22 তারিখ, এবং কি 15টা ইউটিসি, 15টা ইউটিসি কিন্তু রাত্রি 9টা হয়। আপনি একটু বাংলা কনভার্ট করে নিতে পারেন, যা ইউটিসি প্লাস আপনার বিডিটি, এটা কিন্তু কনভার্ট করে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা দেখলাম 9টার দিকে এটা ক্লেম করা যায়। আচ্ছা, তো 9টার দিকে আপনি কী করবেন, এইখানে আসবেন, আসার পরে এটা ক্লেম বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনার এই টোকেনটা কিন্তু ক্লেম হয়ে যাবে। ক্লিক করলেই যে ক্লেম হবে ব্যাপারটা এমন না, আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনি যে ওয়ালেটটা এখানে কানেক্ট করছেন সেই ওয়ালেটে কিছু পরিমাণ ট্রন আপনাকে রাখতে হবে। সম্ভবত যখন আমরা ক্লেম করব তখন কিন্তু আমাদের কাছ থেকে ট্রন নেটওয়ার্ক ফ্রি হিসেবে কেটে নিবে তারা। তো অবশ্যই কিছু পরিমাণ ট্রন আগে থেকে আপনারা সংগ্রহ করে রাখুন, এই কারণে আপনাদেরকে ভিডিওটা দেওয়া। অনেক ভাইরা আছেন যারা কিনা ইউটিউবে ভিডিও দেখেন বা অন্য অন্য ভাই ব্রাদারদের ভিডিও দেখেন ইউটিউব চ্যানেলে, আমার ভিডিও দেখেন নাই বা আপডেট এখনও জানেন না। তো আমি চাচ্ছি যে আমার সাথে আপনারা কাজ করেন বা না করেন সেটা বড় কথা না, সবাই এই আপডেটটা যাতে জানতে পারেন। আপনি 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 আমার দ্বারা জানলেন, আমার দ্বারা আবার আপনার দ্বারা অন্য কেউ জানলো, এইভাবেই কিন্তু ছড়িয়ে যাবে আপডেটগুলো, ঠিক আছে। আচ্ছা, তা আমরা কি বুঝলাম, এখানে কিছু পরিমাণ ট্রন আমাদেরকে নেটওয়ার্ক ফ্রি হিসেবে রাখতে হবে। তো রাখার পরে আমরা কি করব, রাত্রি 9টার পরে যখন এই যে ক্লেম লেখাটা এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন দেখেন এখানে যদি সারাদিন আমি গোতাগুতি করি কোনো লাভ নাই, আমি কিন্তু গোতাগুতি অলরেডি করতেছি, কোনোই লাভ নাই। এটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে ক্লেম বাটনটা। যখন ওপেন হয়ে যাবে তখন এখানে ক্লেম বাটনে ক্লিক করবেন, আপনার ওয়ালেট থেকে কিছু পরিমাণ আপনার ট্রন ফ্রি কেটে তারপরে কিন্তু এই যে পিক্স টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু আপনার ওয়ালেটে তারা দিয়ে দিবে। আচ্ছা, তো এটা গেল আপনাদের দ্বিতীয় স্টেপ, মানে আপনি টোকেনটা আপনার ওয়ালেট পর্যন্ত নিয়ে নিলেন। এখন কথা হচ্ছে এই টোকেনটা আপনি কোথায় সেল করবেন। সেল করার জন্য তাদের যে অফিসিয়াল যে একটি চ্যানেল আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে নোট পিক্সেলের আপনার টেলিগ্রাম অফিসিয়াল একটি চ্যানেল। এই চ্যানেলের ভিতরে দেখেন তারা কিছু বিষয় এখানে উল্লেখ করছে। এইখানে কিছু বিষয় বুঝলেই কিন্তু আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখেন এখানে প্রথম স্টেপে কি লেখছে তারা, এখানে দেখেন প্রথম স্টেপে তারা কি দিছে, ডেক্স ফার্স্ট। মানে ডেক্স বলতে আমরা সোয়াপ বা যে কোনো একটা সোয়াপ ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার বুঝি। একটা হচ্ছে সেন্ট্রালাইজ আর একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ হচ্ছে আপনার নিজের উপর নিয়ন্ত্রণ, আর সেন্ট্রালাইজ হচ্ছে একটা এক্সচেঞ্জার, যেরকম আমরা বাইন্যান্স, বিটগেট, বিটমার্ট, তারপরে হচ্ছে কি আপনার এমএক্সি গ্লোবাল, বিটগেট, এগুলো কিন্তু সেন্ট্রালাইজ এই এক্সচেঞ্জার, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার কোনো নিয়ন্ত্রণ নাই। নিয়ন্ত্রণ বলতে আপনি এখানে ডিপোজিট করলেন, ই করলেন, চাইলে কিন্তু আপনি কোনো একটা অপরাধমূলক বা স্ক্যামিংমূলক কোনো কাজ করলেন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু তারা ফরজেন করে দিতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে বা এরকম অনেক আশার বিষয় আছে, আমি আপনাদেরকে এগুলো দিয়ে উল্লেখ করে দিলাম। তো এগুলো হচ্ছে সেন্ট্রালাইজ একটা এক্সচেঞ্জার। আর ডেক্স বলতে আমরা সোয়াপ এক্সচেঞ্জার বুঝি, যেগুলো আপনি চাইলে সেল করতে পারবেন, চাইলেই রেখে দিতে পারবেন, সেটা আপনার মন স্বাধীন, ঠিক আছে। আর অনেক আশার বিষয় আছে, আমি এটা দিয়ে আপনাদেরকে স্যাম্পলই বুঝিয়ে দিলাম আর কি, ঠিক আছে। আর অত দূর পর্যন্ত আমি বুঝিও না আর কি। তো যাই হোক, এখন এ ডেক্স বলতে আমরা ডিসেন্ট্রালাইজ বুঝি আর সেন্ট্রালাইজ বলতে আমরা এক্সচেঞ্জার বুঝি, ঠিক আছে? তা আমরা কিন্তু প্রথম অবস্থায় এটা কিন্তু তারা বলে দিছে স্পষ্টভাবে যে তারা আগে সোয়াপ ডেক্সে কিন্তু লিস্টেড করবে, ঠিক আছে? যেমন এই যে প্যানকেক সোয়াপ, ইউনিসোয়াপ, কুইক সোয়াপ, তারপরে হচ্ছে গিয়ে আপনার আরও বিভিন্ন ধরনের এরকম কিন্তু আপনার ডেক্স সোয়াপ এক্সচেঞ্জার কিন্তু আছে। ওগুলোর ভিতরে কিন্তু তারা প্রথম অবস্থায় কিন্তু আপনার তাদের টোকেনটা লিস্টেড করবে। তো ওখানে প্রথম অবস্থায় লিস্টেড করবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তারা দ্বিতীয় ধাপে কিন্তু তারা এক্সচেঞ্জারে লিস্টেড করবে। সর্বপ্রথম কিন্তু তারা এক্সচেঞ্জারে লিস্টেড করবে না, তারা প্রথমত ডিসেন্ট্রালাইজ বা ডেক্সে তারা এটা লিস্টেড করবে। আর এটা তারা বলেও দিছে যে আপনারা চাইলে কিন্তু আপনার টোকেনটা ওখানে সেল করে দিতে পারবেন, নয়তোবা আপনার কাছে হোল্ডও করতে পারবেন এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার আগ পর্যন্ত। তো আমরা যারা কষ্ট করে কাজ করলাম তারা আজকে টোকেনটা ক্লেম করব। ক্লেম করার পরে তারা টোকেনটা মার্কেটে লিস্টেড করে দিবে বা ডেক্সে লিস্টেড করে দিবে। তখন চাইলে কিন্তু আপনার টোকেনটা সেল করে দিতে পারেন। আর যদি বলেন যে না ভাই এখানে আমি সেল করবো না, আমার এই প্রাইসে আমার এটা মানে মনে পোষালো না, আমি এক্সচেঞ্জারে যখন লিস্টেড হবে তখন এটা সেল করে দেবো, তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো এইটুকুই আপনাদেরকে বোঝালাম। তারপরে এখানে কি আসার বিষয় আছে এগুলো আমাদের কোনো বোঝা দরকার নাই, এগুলো বোঝেও আমাদের কোনো কাজ নাই, বুঝতে পারছেন? এগুলো তাদের মাথা ব্যথা, এগুলো মাথা ব্যথা আমাদের মাথায় ঢুকিয়ে মাথা ব্যথা করতে পারবো না। তো আমরা আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে তারা টোকেনটা কোথায় লিস্টেড করতেছে। আমরা যে কাজ করলাম কষ্ট করে, এখন আমাদের কষ্টের বা পারিশ্রমিক আমরা কিভাবে এখান থেকে নিব, তো সেটার যে কিছু আংশিক বিষয় সেটা আমাদেরকে এখানে ইঙ্গিত দিয়ে দিছে। তো আমরা বুঝে নিলাম যে প্রথম স্টেপে তারা এটা ডেক্সে লিস্টেড করাবে, ঠিক আছে? তো যেই জায়গায় লিস্টেড করুক না কেন আমাদের বিক্রি দেওয়া হলো কথা, আমরা বিক্রি করতে পারলেই হলো, ঠিক আছে? আচ্ছা, এখন অনেক ভাই প্রশ্ন করতে পারেন জাপন ভাই ডিসেন্ট্রালাইজ বা ডেক্সে যে লিস্টেড করাবে এটা আমরা কিভাবে সেল করবো, এটা তো আমরা বুঝি না। ভাই এটা মাথা ব্যথা আমার, এটা আপনাদের না। আপনাদের একটাই দায়িত্ব, সেটা হচ্ছে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। তো আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখেন, চ্যানেলে জয়েন করে রাখেন। এখানে কিভাবে আপনারা টোকেনটা সেল করবেন, কিভাবে সেল করে এই টাকাটা আপনার পকেট পর্যন্ত নেবেন সেটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা আছি কি করতে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করে রাখেন। পাশাপাশি আমাদের সাপোর্ট গ্রুপ আছে, এখানে জয়েন করে কিন্তু আপনাদের যাদের যত প্রকার মন্তব্য আছে বা সমস্যা আছে এগুলো কিন্তু বলতে পারেন। তা আপনাদের সমস্যাগুলো কিন্তু আমরা দেখে দেখে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এইটুকুই আপডেট, আর বাড়তি কথা এখানে বলার কোনো প্রয়োজন নাই। যদি ভাই ভালো লাগে এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ছোটো হতে পারে কিন্তু যা কিছু আপনাদেরকে বলি সেটা সত্য আপডেটই দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।